আজকে আমি তোমাদের চুম্বক তৈরি করে দেখাবো, কিন্তু সেটা অস্থায়ী চুম্বক। কি না, আমি তড়িৎ একটা চুম্বকীয় পদার্থ আমি পেরেক নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে আমি তড়িৎ প্রবাহ চালনা করবো। তাহলে কী হবে, একটা চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে, এটা ঠিক চুম্বকের মতো কাজ করবে। তো আমার এর জন্য কী কী লাগবে? একটা পেরেক, একটা ব্যাটারি, একটা তামার তার আর আলপিন। এই হচ্ছে আমার ইনগ্রেডিয়েন্টস লাগবে তৈরি করতে। তো আমি দেখো তৈরি করে রেখেছি, মানে আমার এখানে তো টাইম আছে, সেই জন্য দেখো এই পেরেকটার মধ্যে আমি তামার তারটাকে পেঁচিয়েছি, ঠিক এত এইভাবে পেঁচাতে হবে, ঠিক আছে। একটা ডিউরাসেল ব্যাটারি নিয়েছি, ব্যাটারির এক প্রান্ত লাগিয়েছি, আরেকটা প্রান্ত দেখো আমি এখানে লাগাচ্ছি, কানেক্টেড, ঠিক আছে। এক মিনিট, এটা খুলে গেছে, কানেক্টেড। এইবার আমি এই আলপিনটা দিচ্ছি, দেখো, এ দেখো হয়েছে। আর একটা আলপিন আমি এর সাথে লাগাচ্ছি, দেখো তৈরি হলো চুম্বক। এই হলো তড়িৎ চুম্বক। তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো, হয়ে যাবে। All the best.